আপনাদের স্বাগত। ভাবুন তো, এমন এক রাস্তা যা গিয়ে মিশেছে পৃথিবীর শেষ সীমান্তে, তারপরে আর কোনো পথ নেই, শুধুই অনন্ত বরফ আর সমুদ্র। কোথায় রয়েছে এই রাস্তা? আর সবচেয়ে অবাক করা বিষয় হল, এই রাস্তায় একা যাওয়া সম্পূর্ণ নিষেধ। কেন? চলুন জেনে নেওয়া যাক পৃথিবীর শেষ রাস্তার সেই রোমাঞ্চকর কাহিনী। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি। পৃথিবীর শেষ রাস্তা নামটা শুনলেই কেমন গা ছমছম করে ওঠে, তাই না? ইউরোপের নরওয়েতে অবস্থিত ই সিক্সটি নাইন হাইওয়েকেই বলা হয় পৃথিবীর শেষ সড়ক। উত্তর মেরুর গা ঘেঁষে চলে যাওয়া এই পথটি একদিকে যেমন অপূর্ব সুন্দর, তেমনই ভয়ঙ্কর। আলো আধার আর বরফে মোড়া এই পথটি যেন কোনো কল্পনার রাজ্য। প্রায় একশো উনতিরিশ কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি নরওয়ের ওল্ডারফিওর্ড গ্রামকে সংযুক্ত করেছে উত্তর ইউরোপের নর্ডক্যাপের সাথে। এই পথে এগোতে গেলে পেরোতে হয় পাঁচটি দীর্ঘ সুড়ঙ্গ, যার মধ্যে সবচেয়ে আশ্চর্য হল নর্থ কেপ টানেল। প্রায় সাত কিলোমিটার লম্বা এই টানেলটি চলে গেছে সমুদ্রপৃষ্ঠের দুশো বারো মিটার নিচ দিয়ে। কিন্তু এই রোমাঞ্চকর পথে একা যাওয়ার অনুমতি নেই। প্রশ্ন হল কেন? কারণটা হল প্রকৃতির রুদ্ররূপ। এখানে আবহাওয়া একেবারেই অনিশ্চিত। গ্রীষ্মকালেও হুট করে শুরু হয়ে যেতে পারে মারাত্মক তুষারপাত। প্রচণ্ড ঠান্ডা আর ভয়ানক বেগে বয়ে যাওয়া বাতাস যে কোনো মুহূর্তে বড় বিপদ ডেকে আনতে পারে। সমুদ্র উপকূলবর্তী হওয়ায় মুহূর্তের মধ্যে আবহাওয়া বদলে যায়। একাকী কোনো চালক এই পরিস্থিতিতে পড়লে সাহায্যের জন্য কাউকে পাওয়া প্রায় অসম্ভব। এক কথায়, প্রকৃতির কাছে মানুষ এখানে অসহায়। এই সেই বিখ্যাত ই সিক্সটি নাইন হাইওয়ে, একদিকে বিস্ক্রাইন সমুদ্র আর অন্যদিকে বরফে ঢাকা প্রান্তর। এই সৌন্দর্য যেমন পর্যটকদের টানে, তেমনই এর বিপদসংকুল আবহাওয়ার জন্য কর্তৃপক্ষ এখানে দলবদ্ধভাবে বা কনভয় ছাড়া ভ্রমণের অনুমতি দেয় না। চালকদের সুরক্ষাই এর মূল কারণ। শীতকালে এই রাস্তা পুরোপুরি বন্ধই থাকে। এই মহাসড়কটির পরিকল্পনা শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালে এবং এর নির্মাণ কাজ চূড়ান্ত হয় উনিশশো চৌত্রিশ সালে। বর্তমান একশো উনতিরিশ কিলোমিটার দীর্ঘ রাস্তাটি সম্পূর্ণ হয়েছে উনিশশো বিরানব্বই সালে। তারপর থেকে এভাবেই রয়েছে এটি। কর্তৃপক্ষ জানিয়েছে, এই রাস্তাকে আর দীর্ঘায়িত করার কোনো পরিকল্পনা তাদের নেই। এখানেই পৃথিবীর রাস্তার সীমানা শেষ। ধন্যবাদ, আমি শরীফুল ইসলাম রবিন। সত্যিই অদ্ভুত, একদিকে মানুষের অদম্য কৌতূহল আর অভিযান, আর অন্যদিকে প্রকৃতির দুর্লঙ্ঘ প্রাচীর। পৃথিবীর শেষ রাস্তার এই কাহিনী যেন সেই কথাই আমাদের আরও একবার মনে করিয়ে দেয়।